হ্যাঁ,
এই গেঞ্জিগুলোর রেট হচ্ছে আপনার আশি টাকা করে পাইকারি। আর এগুলো আবার আছে গোল গলার ভিতরে, এটা হচ্ছে আপনার চায়না মাইক্রো কাপড় আর কি। এটা এটা এম এল এক্সেল, এটা তিনটা সাইজই পেয়ে যাবে, এম এল এক্সেল।
আচ্ছা, এই মাইক্রো মাইক্রো কাপড়ের যেটা, এটা এম এল এক্সেল।
জি জি জি, এক্সেল তিন সাইজ।
দেখেন রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছেন।
জি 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 আরেকটা আছে কালার, এই যে রয়্যাল এনফিল্ড, এই এগুলো আছে একশো বিশ টাকায় পেয়ে যাবে আমাদের থেকে পাইকারিতে, একশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাইকারিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দেখেন দর্শক, আজকে কিন্তু আমরা একটা পাইকারি দোকানে চলে আসছি, যেখান থেকে কিন্তু আপনারা স্বল্প পুঁজি ইনভেস্ট করেই কিন্তু আপনারা অনেক লাভের মুখ দেখতে পারবেন। এখানে কিন্তু আপনারা ছেলেদের জিন্সের pant, T shirt, shirt, Punjabi এবং মেয়েদের কিন্তু আপনারা টপসও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে নিয়ে অবশ্যই কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন এবং বেকারত্ব কিন্তু দূর করতে পারবেন। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আমি যে কথাগুলো বলেছি সেগুলো কি সত্যি কিনা?
জি ভাইয়া অবশ্যই সত্যি ভাইয়া।
আচ্ছা,
আমরা কিছু প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে, আপনাদের দেখাই এক এক করে।
হ্যাঁ
শুরুতে আমরা গেঞ্জি দেখাই। এই গেঞ্জিগুলোর রেট হচ্ছে আপনার আশি টাকা করে পাইকারি।
হ্যাঁ,
আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করি আর কি, পাইকারিতে আশি টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, আশি টাকা।
সাইজ হবে দুইটা,
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন পঞ্চাশ পিস একশো পিস এভাবে নিতে পারবেন শুধুমাত্র পাইকারিতে আশি টাকায়।
আচ্ছা, হুম,
সাইজ হবে এম এল, দুইটা সাইজ হবে, এল দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হবে।
এম এবং এল, আচ্ছা, দুইটা সাইজ হবে এবং কোয়ালিটি কোয়ালিটি তো অবশ্যই ইনশিওর করতেছেন ভালো হবে।
এগুলো হচ্ছে আশি টাকা করে। জি জি ভাইয়া, জি জি অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এম এল, আচ্ছা, আশি টাকা।
জি জি ভাইয়া, এই দেখেন এই যে আরো কালার আছে।
এগুলো এগুলো সবই কি আশি টাকা?
জি জি ভাইয়া, এগুলো সব আশি টাকায়।
দেখেন আমি কিন্তু ধরতেছি এত সফট, মানে এই যে যে গরম পড়ছে, এই গরমে কিন্তু এই টি শার্টগুলো পরলে যখনই পরে তখনই কিন্তু এইটা গায়ের মধ্যে খুবই আরাম পাবে। হ্যাঁ, আচ্ছা
জি ভাইয়া অবশ্যই। এগুলোর কালার আছে, অনেকগুলা কালার আছে, আপনার প্রায় বিশ পঁচিশটা কালার হবে। সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, আমরা শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে কালার কিন্তু তার সাথে যোগাযোগ করে দেখতে পারেন।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা
আর অবশ্যই কিন্তু সরাসরি এসেও কিন্তু দেখতে পারবেন। সরাসরি আসার একটু ঠিকানাটা একটু বলে দেন আগে।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া। ওই ক্ষেত্রে ঢাকা সদরঘাট বা কেরানীগঞ্জ কালীগঞ্জ এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের ঠিকানায়।
হ্যাঁ, আচ্ছা, দেখেন হাই কোয়ালিটির আপনারা টি শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পিস। সর্বনিম্ন পঞ্চাশ পিস কিন্তু নিতে হবে।
জি জি ভাইয়া, পঞ্চাশ পিস নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা,
এই দেখেন আরেক আরেকটা আছে রেডের ভিতরে, রেড কালারের ভিতরে, এটাও আশি টাকা পেয়ে যাবে।
রেড, ওয়াও, এইটাও খুবই সুন্দর। হ্যাঁ, দেখেন কলারটাও আমি দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। হ্যাঁ, আচ্ছা,
জি ভাই ইনশাল্লাহ। আর এগুলো আবার আছে গোল গলার ভিতরে, এটা হচ্ছে আপনার চায়না মাইক্রো কাপড় আর কি।
হুম,
এটা আবার রেট একশো তিরিশ টাকা পেয়ে যাবে আমাদের থেকে পাইকারিতে,
চায়না মাইক্রো কাপড়, এটা হচ্ছে একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকায় পেয়ে যাবে আমাদের থেকে। এগুলোও কালার কম্বিনেশন আছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, এই এইগুলোরও ওই এম এল সাইজ দুইটা।
এই একটা কালার অ্যাশ কালারের ভিতরে, এটা এটা এম এল এক্সেল, এটা তিনটা সাইজই পেয়ে যাবে, এম এল এক্সেল।
আচ্ছা, এই মাইক্রো মাইক্রো কাপড়ের যেটা, এটা এম এল এক্সেল তিনটা সাইজ।
জি জি জি, এক্সেল তিন সাইজ, তিন সাইজ। জি জি ভাইয়া, এই আরেকটা আছে।
ওকে, এটা একশো ত্রিশ টাকা পিস।
জি, এগুলো একশো তিরিশ টাকা, এই এগুলো একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম।
এটাও আছে একশো তিরিশ টাকা, এই গোল গলাটাও একশো তিরিশ টাকা।
আচ্ছা।
এগুলারও কালার আছে, অনেকগুলা কালার আছে, এগুলা কালার পেয়ে যাবে সবাই।
আচ্ছা। হ্যাঁ।
এই এগুলো আছে একশো তিরিশ টাকায়, এগুলো শুধুমাত্র একশো তিরিশ।
হ্যাঁ। আচ্ছা।
আর কলার আছে স্টেপ, এগুলো এগুলোও পেয়ে যাবে একশো তিরিশ টাকায়।
আচ্ছা, দেখেন পোলো টি শার্টও কিন্তু আছে, এগুলো একশো তিরিশ টাকা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকায় পেয়ে যাবে।
এই এই পোলো টি শার্ট কলারওয়ালা যেগুলা, এগুলা কি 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 সাইজ থাকে?
এটাও ভাই এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবে আমাদের থেকে, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা। হ্যাঁ।
এই আরেকটা আছে কালার, এগুলোরও ভাই কালার আছে, সবগুলা কালার তো খুলে রাখা সম্ভব না, এই আমরা জাস্ট কালার আর কি দেখা ডিজাইনগুলো দেখাচ্ছি আর কি।
হুম। হুম হুম হুম।
এগুলো একশো তিরিশ টাকায় পেয়ে যাবে আমাদের থেকে, শুধুমাত্র একশো তিরিশে।
ওকে, একশো ত্রিশ।
জি, এই এগুলো আছে আবার একশো পঞ্চাশ, এগুলো পোলো, এগুলো আপনার মাইক্রো কাপড়ের ভিতরে, এগুলো একশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি খুবই ভালো সামারের জন্য কি গরমের ভিতরে এগুলো ভাই খুব কমফোর্ট এগুলা।
আচ্ছা, একশো পঞ্চাশ। হ্যাঁ। রাইট। হুম হুম হুম।
এই যে প্রোডাক্টটা দেখেন, এগুলার কালার আছে প্রত্যেকটার, এটাও একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে আমাদের থেকে শুধুমাত্র পাইকারি হোলসেলে।
আচ্ছা।
আর এটা আছে আবার ড্রপ শোল্ডার, এটার কালার আছে ভাই আমাদের কাছে অনেক কালার আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা পাইকারিতে, দুইশো পঞ্চাশ টাকায়।
হুম। দুইশো পঞ্চাশ টাকা পাইকারিতে। দেখেন রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছেন।
জি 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 আরেকটা আছে কালার, এই যে রয়্যাল এনফিল্ড, এটাও দুইশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা। আচ্ছা, অ্যাডিডাস
এই আরেকটা আছে অ্যাডিডাস, এটারও কালার আছে, এগুলোর সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
এম এল এক্সেল। ওকে।
জি,
আচ্ছা, দেখেন এরপরে শার্ট।
তারপর আছে ভাইয়া শার্ট। জি, এই শার্ট পেয়ে যাবে আমাদের থেকে একশো পঞ্চাশ টাকা পাইকারিতে, একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা মাত্র পাইকারিতে।
জি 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 ভাইয়া, একশো পঞ্চাশ টাকায়।
একশো শার্টও কি সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে?
জি জি জি, যেটাই নিবে পঞ্চাশ পিস নিতে পারবে আর কি সর্বনিম্ন।
আচ্ছা, শার্টের সাইজ কি হবে?
এটার সাইজ এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, এগুলো কি কাপড়ের ভাই?
এগুলো হচ্ছে আপনার স্টিচ কাপড়।
স্টিচ কাপড়।
জি জি জি
তাহলে তো মোটামুটি স্লিম, তারপর ফ্যাট সবাই এগুলো পড়তে পারবে।
জি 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 ভাই, জি ভাই, একশো পঞ্চাশ টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রোডাক্ট দেখেন, এগুলো একশো পঞ্চাশ টাকা পাইকারি, একশো পঞ্চাশ টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ। আচ্ছা, এগুলোরও শার্টেরও তো অনেক কালার পেয়ে যাবে।
জি জি ভাই, এগুলো অনেক কালার আছে, অনেক মাল আছে।
হুম।
এই যে এখানে কালার এইভাবে বান্ডিল ইস্যু করা থাকবে, যেই নেবে এভাবে বান্ডিল নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা।
এই কালার ইস্যু করা থাকবে এভাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে আমাদের থেকে, একশো পঞ্চাশ টাকায়।
মানে কালার রেশিও অনুযায়ী নিতে হবে।
জি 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 জি, এই যে এগুলা একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে আমাদের কাছ থেকে, একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা। ওকে, একশো পঞ্চাশ।
জি জি, একশো পঞ্চাশ টাকায়। দেখেন আরেকটা কালার, এগুলো একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে, শুধুমাত্র পাইকারিতে একশো পঞ্চাশ টাকা।
ওয়াও। হুম হুম হুম। আচ্ছা,
এই এই যে দেখেন শার্ট, শার্টের পর আছে ভাই আমাদের কিছু মেয়েদের কালেকশন আপুদের জন্য।
চমৎকার। হ্যাঁ,
এগুলো আছে আপনার একশো বিশ টাকা করে ওয়ান পিস, মানে টপস, এটা মেয়েদের টপস বলে এটাকে, একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
ওয়ান পিস মাত্র একশো বিশ টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু কাজ এটাতে। একশো বিশ টাকায় কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারতেছেন।
জি, একশো বিশ টাকা। এই যে দেখেন কালো একটা মাল আছে, যে প্রোডাক্ট, এগুলোর অনেক কালার কম্বিনেশন আছে।
হুম।
এগুলা আপনার বডি সাইজ হবে বিয়াল্লিশ, লম্বায় হবে আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। আর বডি সাইজ কি বিয়াল্লিশই হবে?
জি জি জি, আর বডি বডি বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ হবে।
বডি আর কম বেশি হবে না।
জি জি না, এই এগুলো আছে একশো বিশ টাকায় পেয়ে যাবে আমাদের থেকে পাইকারিতে, একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
আচ্ছা, হ্যাঁ, পাইকারিতে একশো বিশ টাকা।
এই যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো একশো বিশ টাকায় পেয়ে যাবে আমাদের কাছ থেকে শুধুমাত্র পাইকারিতে।
আচ্ছা, হ্যাঁ, পাইকারিতে।
জি, এই একটা প্রোডাক্ট আছে, এগুলো একশো বিশ টাকা পেয়ে যাবে আমাদের থেকে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর এগুলো আছে সুতির ভিতরে, এই প্রোডাক্টগুলো ভাইয়া রেডি করা নাই, এটা শিলি দিয়ে রেডি করে নিতে হবে।
হ্যাঁ।
এটা পেয়ে যাবে একশো পঞ্চাশ টাকায় আমাদের থেকে, একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, পিওর কটন, একবারে পিওর কটন হবে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। মানে এগুলো চাইলে অর্ডার করলে আপনি সেলাই করে দিবেন।
জি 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 না না ভাইয়া, এটা ওনাদের রেডি করে নিতে হবে, মানে হ্যাঁ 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 শিলিতে রেডি করে নিতে হবে।
রেডি করে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা অল্প মূল্যে দিতেছি আর কি, চিপ রেটে দিতেছি ভাই, একশো পঞ্চাশ টাকা, এগুলা কেউ দিতে পারবে না ভাইয়া, আমরা দিতেছি একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ওয়াও, দেখেন একশো পঞ্চাশ টাকায়, চমৎকার ভাই। মানে বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য কিন্তু এই বিজনেসটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিজনেস।
জি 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 হ্যাঁ, যারা বেকার আছে তারা এগুলা নিয়ে ভাইয়া আমাদের থেকে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই এগুলা দেখেন, এই মালগুলা দেখেন, এগুলা একশো পঞ্চাশ টাকা আমাদের থেকে পেয়ে যাবে, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশে।
হুম, একশো পঞ্চাশ, ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যেগুলা শুধুমাত্র একশো পঞ্চাশে পেয়ে যাবে আমাদের থেকে।
হুম, আচ্ছা, আপনার কাছে এসেই নিতে হবে না অনলাইনেও অর্ডার করতে পারবে?
ভাইয়া কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দেই।
হুম,
ওই ক্ষেত্রে এক হাজার দশ টাকা অগ্রিম দেওয়ার মাধ্যমে আমরা কন্ডিশন করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা দিয়ে দিব, ওনার ওইখান থেকে রিসিভ করে নিতে হবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, একশো পঞ্চাশ, হুম, চমৎকার।
সব সুবিধাই আছে ভাইয়া। এই যে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ জি। তারপর ভাইয়া আছে jeans pant, jeans pant এই যে এগুলা পেয়ে যাবেন আমাদের থেকে একশো বিশ টাকায়, ডিজাইন করা আছে প্রোডাক্টে দেখেন।
jeans pant একশো একশো বিশ টাকা মাত্র।
জি ভাই একশো বিশ টাকায়।
দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির একটা জিন্স, এটা আপনারা পাইকারিতে নিয়ে একশো বিশ টাকায় নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু এটা আপনারা পাঁচ ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
জি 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 ভাইয়া জি।
আচ্ছা,
এটার সাইজ পাবেন ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত, আমাদের কাস্টমাররা সাইজ পাবে ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ পর্যন্ত প্রত্যেকটা কালার ডিজাইনেরই সাইজ পাবে।
জি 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 প্রত্যেকটাই প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই এগুলো দেখেন ওয়াশের ভিতরে এটা আছে, এগুলোও একশো বিশ টাকায় পেয়ে যাবে আমাদের থেকে পাইকারি মূল্যে।
হ্যাঁ, ওয়াও, এটা তো খুবই সুন্দর।
জি একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা, ছাব্বিশ থেকে ছত্রিশ,
জি জি শুধুমাত্র একশো বিশ টাকায়। জি জি ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হুম,
এই এগুলো একশো বিশ টাকা, কালার কস গ্যারান্টি হবে ইনশাল্লাহ, কালার কস গ্যারান্টি হবে, ঠিক আছে।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র পাইকারিতে একশো বিশ টাকায় পেয়ে যাবে আমাদের থেকে, শুধুমাত্র পাইকারি।
হুম হুম,
এই যে হিউজ পরিমাণটা আছে এখানে প্যান্ট, আরও আছে আমাদের গোডাউনে স্টক আছে, যে যত পিস চাবে দেওয়া যাবে, সমস্যা নাই ইনশাল্লাহ, ব্যবসা করতে পারবে ভাইয়ারা।
আচ্ছা, হুম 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 হুম,
যারা বেকার আছে তারা এগুলা নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা,
এই দেখেন কালো একটা আছে, এটাও হচ্ছে আপনার একশো বিশ টাকায়, যেটাই নিবে একশো বিশ টাকা।
ওকে,
এগুলো সর্বনিম্ন পঞ্চাশটা নিতে পারবে, যারা ব্যবসার উদ্দেশ্যে নিবে আর কি, তারা নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। এই যে এগুলোও একশো বিশ টাকায় পেয়ে যাবে, একশো বিশ, শুধুমাত্র একশো বিশ পাইকারিতে।
আচ্ছা, একশো বিশ টাকা, হুম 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 হুম, আচ্ছা, একশো বিশ, ওয়াও,
এই দেখেন আরেকটা প্রোডাক্ট আছে, এটাও একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই আরেকটা আছে, এগুলো আবার স্টিচ হবে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ হবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো স্টিচ
জি এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ, একশো বিশ টাকায় পেয়ে যাবে আমাদের থেকে একশো বিশ।
একশো বিশ, আচ্ছা, হুম হুম হুম, ওয়াও, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে।
এই যে দেখেন এটা ডিজাইন করা আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো একশো বিশ টাকায়।
হ্যাঁ, একশো বিশ টাকা। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার কস্ট গ্যারান্টি আছে, আপনারা একশো বিশ টাকা করে এগুলো নিতে পারবেন।
জি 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 ভাইয়া ইনশাল্লাহ কালার কস গ্যারান্টি হবে।
জিন্সের প্যান্টও কি সেই একই পঞ্চাশ পিস নিতে হবে?
জি জি পঞ্চাশ পিস নিতে হবে, পঞ্চাশ পিস, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি ওই ক্ষেত্রে পঞ্চাশটা নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
পাঞ্জাবি আছে ভাইয়া, এইগুলা এটা পেয়ে যাবে দুইশো পঞ্চাশ টাকা পাইকারিতে, এটা দুইশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র দুইশো পঞ্চাশ।
জি ভাইয়া জি, এই রেটে ভাই কেউ দিতে পারবেন, আমরাই দিচ্ছি দুইশো পঞ্চাশ।
এই এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি ভাইয়া, জি।
আচ্ছা, এই পাঞ্জাবির সাইজ কি হবে?
এটা আপনার সাইজ হবে বিয়াল্লিশ চুচল্লিশ, দুইটা সাইজ হবে, বিয়াল্লিশ আর চুচল্লিশ, দুইটা দুইটা সাইজ হবে।
বিয়াল্লিশ আর চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ, ওকে।
এই আরো একটা আছে কালারের ভিতরে, এই আরেকটা, এটাও দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায়,
হ্যাঁ দেখেন দুইশো পঞ্চাশ। আচ্ছা ওকে, এটাও দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। এগুলো আছে আবার একটু গর্জিয়াসের ভিতরে, এগুলো রেটটা হবে চারশো টাকা, এগুলো চারশো টাকায় পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
চারশো।
সামনে কোরবানি ঈদ, এগুলো নিয়ে ভাই ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, শোরুমে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাতশো আটশো টাকা ইজিলি বিক্রি করতে পারবে।
মিনিমাম ভাই আমরাও তো মাঝে মধ্যে কিনতে যাই, এইরকম একটা পাঞ্জাবি এক হাজারের নিচে কথা বলা যায় না।
এগুলা সাইজ হবে আপনার, জি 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 ভাইয়া, জি জি,
আচ্ছা, এইটা তাহলে কত পড়তেছে?
এটা আপনার চারশো টাকা পাইকারি পেয়ে যাবে। এটা সাইজ হবে চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আটচল্লিশ পর্যন্ত।
চারশো চল্লিশ থেকে আটচল্লিশ।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই আরো একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা প্রিন্টের ভিতরে হবে, এটাও চারশো টাকা পাইকারিতে, চারশো টাকায়।
এটা হচ্ছে প্রিন্ট, অল ওভার প্রিন্ট, চারশো টাকা।
জি, সেম সাইজ, এগুলা চল্লিশ থেকে আপনার ওই আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবে।
আচ্ছা, আরেকটা গর্জিয়াস চলে আসছে।
জি জি, এই একটা দেখেন, এই প্রোডাক্টগুলো চারশো টাকা, এগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে সর্বনিম্ন হলেও আপনি ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি।
হ্যাঁ হুম, আমার মনে হয় আরো বেশি বিক্রি করতে পারবে।
জি ভাইয়া, জি জি জি, যাদের শোরুম আছে ভালো মানের তারা আরো বেশিতে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
দেখেন এই যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেকে কিন্তু অনেকে কিন্তু আমরা যেমন সিম্পলের মধ্যে কিছু পছন্দ করি, তারাও কিন্তু এটা কিনে।
এইগুলা চারশো টাকায়। জি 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 জি, এরকম অনেক প্রোডাক্ট আছে ভাই আমাদের। জি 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 ভাইয়া, জি জি জি, এটা এটাও চারশো টাকায়, এটাও চারশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসও কি চারশো মাত্র? আচ্ছা ওকে, তাহলে পাঞ্জাবি দেখালাম, শার্ট দেখালাম, টি শার্ট দেখালাম, জিন্সের প্যান্ট দেখালাম।
জি ভাই, জি জি, জিন্স প্যান্ট দেখালাম।
আপনার পিছনে আমি দুইটা টি শার্ট দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা আপনার একশো পঞ্চাশ টাকা করে, এগুলো একশো তিরিশ, এটাও একশো পঞ্চাশ, এই স্টেপগুলো একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ আচ্ছা,
আর ড্রপ শোল্ডার এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ, আর গোলগলা ওইগুলো সব একশো তিরিশ টাকা করে, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ আচ্ছা, আর এই টপস গুলো
ওইগুলো হচ্ছে একশো বিশ টাকা করে ভাই।
একশো বিশ টাকা।
জি জি, একশো বিশ টাকা করে,
এই টপস গুলো কিন্তু একশো বিশ টাকা করে পাইকারিতে আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু কোয়ালিটি থাকবে এগুলাতে।
পিওর কটন হবে ওইগুলা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে যে প্রোডাক্টগুলো দেখালেন, তাহলে সর্বনিম্ন আনুমানিক কত টাকা ইনভেস্ট করতে হয় যদি একজন বেকার যদি বিজনেস করতে চায়?
জি ভাইয়া, ভাইয়া আমি আশা করি সর্বনিম্ন দশ হাজার টাকা ইনভেস্ট করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে উনি ব্যবসা করতে পারবে, মানে দোকানদারি করার মতো একটা সেট আপ হবে যদি আমাদের থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট এগুলো সবাইটা মিলে আর কি নিতে পারে, তাহলে হ্যাঁ দশ হাজার টাকা অনলি নিয়ে স্টার্ট করতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ, তাহলে লাভবান হতে পারবে আর কি।
দশ হাজার টাকা অনলি? আচ্ছা আচ্ছা, তাহলে একটু অর্ডার সিস্টেম আর আপনার সরাসরি আসার ঠিকানাটা আবার একটু বলে দেন।
ভাই অর্ডার হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবে। এক হাজার দশ টাকা অগ্রিম দেওয়ার মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
হুম
আর যদি কেউ শোরুমে আসতে চায় ওই ক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ কালীগঞ্জ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া, মুহুরিপট্টি ভোলা ফার্মেসির সামনে।
আচ্ছা
তো ওই ক্ষেত্রে ঢাকা সদরঘাট বা কেরানীগঞ্জ কালীগঞ্জ এসে আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা যেয়ে তাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো আমাদের ঠিকানায়।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু সরাসরি এসেও দেখতে পারবেন এবং অনেক অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, সাইজ আছে, ডিজাইন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে প্রোডাক্ট তারপর কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।